দশই মার্চ উনিশশো সাতানব্বই সালে পুনেতে মারা যান। তিনি ভারতবর্ষের সর্বপ্রথম মহিলাদের
সামনে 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 ফাঁকা করে দাও, সামনে ফাঁকা করে দাও।
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাই জান জিন্দাবাদ, ছোট ভাই জান জিন্দাবাদ।
শিরায় শিরায় রক্ত, শিরায় রক্ত, শিরায় রক্ত, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায়।
রাস্তা ফাঁকা করে, রাস্তা ফাঁকা করে ভাই, দাঁড়াও, গাড়ি না খুলছে না। এই গলিটা ফাঁকা গলি।
সামনে থেকে সরো, আগে আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো, চলো, চলো।
ওই মোটরসাইকেল গুলো সাইডে।
আমরা স্মরণে আজকে রক্তদান শিবিরটা করছি, শীত বস্ত্র বিতরণ এবং আপনার শিক্ষা সামগ্রী বিতরণ করছি। তার তেসরা জানুয়ারি আঠারোশো একত্রিশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন, দশই মার্চ আঠারোশো সাতানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। এই স্বল্প সময়ের মধ্যে তিনি জীবনে অনেক বাধা বিপত্তিকে উপেক্ষা করে, ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করে, সমাজে যখন অস্পৃশ্যতা ছিল, যখন লিঙ্গের নিয়ে বৈষম্যতা ছিল, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, জাতিগতভাবে যখন বৈষম্য ছড়িয়ে পড়ছিল, সেই সময় তিনি এই একটা সমাজ সংস্কারের ভূমিকা হয়ে এবং মহিলা শিক্ষার অগ্রণী ভূমিকা পালন করার জন্য তিনি তার সর্বোচ্চ দিয়ে প্রচেষ্টা করেছিলেন। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম মহিলাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান তার হাত ধরেই হয়েছিল। যে জায়গাটা দিয়েছিলেন, যাদের বাড়ির দালানে হয়েছিল, সেই ফতেমা শেখের সহযোগিতা নিয়ে সাবিত্রীবাই ফুলে, তার স্বামী এবং আরও কয়েকজন মিলে, ফতেমা শেখের ভাইয়েরা মিলে শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছিল। এই শিক্ষা প্রতিষ্ঠান চালু করার পরে তাদের উপরে নানান দমনপীড়ন নীতি এসেছিল। যারা মনুবাদী, যারা ব্রাহ্মণ্যবাদী, তারা অনেক চেষ্টা করেছিল এনাকে দমন করার, কিন্তু সেখানে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষের ঐক্যবদ্ধ হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে গিয়েছিল। আজকে সেই সহান মহান মনসীর আজকে জন্মদিন, তাকে স্মরণ করে আমরা এখান থেকে শীতবস্ত্র বিতরণ, রক্তদান শিবিরের অনুষ্ঠান করছি। আমি আপনাদেরকে প্রত্যেককে বলবো, আজকে দিনে দাঁড়িয়ে, গুরুত্বপূর্ণ দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে কি শিক্ষা। শিক্ষা ছিলেন সেই সময় দাঁড়িয়ে যে মহিলা শিক্ষার কতটা গুরুত্ব আছে, মহিলাদেরকে স্বাবলম্বী করতে গেলে, মহিলাদেরকে ক্ষমতায়ন করতে গেলে, মহিলার জাগরণ করতে গেলে, মহিলাদেরকে সমান অধিকার যদি আপনি দিতে চান, সেই সময় তেনারা বুঝতে পেরেছিল মহিলাদেরকেও শিক্ষিত হতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে বলি, যদি আপনি আপনার অধিকার পেতে চান, মহিলা পুরুষ নির্বিশেষে আপনার অধিকার সংবিধান যেটা দিয়েছে আপনি যদি পেতে চান, আপনি দলিত, আপনি আদিবাসী, আপনি মুসলিম, আপনি পিছিয়ে বর্গের বড় কথা নয়, আপনার যে অধিকার আছে যদি পেতে চান, আজকের দিনও আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, অধিকার সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে। এই অধিকার সম্পর্কে জানতে গেলে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে শিক্ষা। তাই আজকে এই মহান দিনে দাঁড়িয়ে, এই স্মরণীয় দিনে দাঁড়িয়ে আমি প্রত্যেক মা বোন থেকে শুরু করে যারা গার্জেনরা এসেছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের ভবিষ্যৎ তো তলনিতে চলে গিয়েছে, আমাদের কাছ থেকে তো শিক্ষা ব্যবস্থা কেড়ে নিয়েছে, ফলে আমরা এখন সেই ডিগ্রিধারী আর শিক্ষিত হতে পারিনি। আমি অনুরোধ করব আমাদের সন্তানগুলোকে, আমাদের পরের প্রজন্মগুলোকে, যারা কচি কচি বাচ্চারা এখানে আছেন, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে। কিন্তু অতীব দুঃখের সাথে বলছি, রাজ্য সরকার সুকৌশলে প্রায় আপার প্রাইমারির কাউন্সিলিংটা বন্ধ রেখেছে, সেকেন্ড পার্টের কাউন্সিলিং হচ্ছে না, আর শিক্ষকের অভাবে দেখিয়ে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদেরকে প্রতিবাদ করতে হবে। পশ্চিমবাংলায় প্রায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। এই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে ক্ষতিগ্রস্ত কারা হবে? কারা ক্ষতিগ্রস্ত হবে ভাই? কলকাতার বাবুরা, জেলার বড় নেতা, বিধায়ক ক্ষতিগ্রস্ত হবে, এমপি ক্ষতিগ্রস্ত হবে, ব্লকের নেতারা ক্ষতিগ্রস্ত হবে? হবে না। ক্ষতিগ্রস্ত হয় পাড়ার চারানার নেতাটা হবে, কিন্তু তৃণমূলের পাড়ার চারানা নেতাটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আর সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যার বাবার অর্থ থাকবে সে বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করবে, আর যারা আমরা আর্থিকভাবে দুর্বল তারা আমাদের সন্তানগুলো কি হবে, অর্থের অভাবে পড়াতে পারবো না, অশিক্ষিত হয়ে থাকবো। আর আমাদের এই অশিক্ষার সুযোগটা নিয়ে পাঁচশো হাজার টাকা করে দিয়ে ভুল বুঝিয়ে রেখে দেবে।